ফখরুলের বাড়িতেও তো যান নাই, মাটির তলে না কোথায় গেছেন জানি না। কাজেই এখনো আমরা বলি আমরা বলি যে এখনো আমরা গণতন্ত্র চাই। ফেস করেন যে সমস্ত গণহত্যা করছেন, যাদেরকে মারছেন, আজকে ওই সময় বলছিলাম যে এইটা এই লাইনে যায় না, গেলেন কেন? মারছেন, এখন তো বিচার হবেই। আবার কোর্টে যাওয়ার সময় কান্নাকাটি করে, কান্নাকাটি করে। আরে ভাই, তো ওই সময় চিন্তা করেন নাই যে আমাদেরকে যখন কোর্টে নিছেন, আমাদেরকে যখন জেলে নিছেন, ওই চিন্তা করেন নাই যে আজকে এই অবস্থাটা হবে, হইতে পারে। তো কাজেই সেটা মনে রাখা দরকার, মনে রাখা দরকার। ওবায়দুল কাদের, তুমি আসো, কোথায় আসো, লুকাও কেন, আসো, জেলে যাও, খেলা হবে। বলে ভুয়া, তো ভুয়া যেটা বলছিলাম আজকে সারা বাংলাদেশে ভুয়া, আর পশ্চিমবঙ্গেও ভুয়া গেছে। তো সে গুলি এত কিছুর পরেও তো বিএনপির ঝান্ডাটা তুলেছিলাম, খালেদা জিয়ার ছবি লইয়া, জিয়া রহমান তারেক রহমানের ছবি লইয়া রাস্তায় ছিলাম। এখন কাউরে টোকায় পাওয়া যায়? এর জন্য বড়াই করতে নাই, বড়াই করতে নাই। তারা ক্ষমতা নিয়ে সামনে পিছনে পুলিশ আর র্যাব নিয়ে খুব বড়াই করছে। বিএনপি কই, বিএনপি কই? বিএনপি ছিল, বিএনপি আছে, বিএনপি থাকবে। কারণ বিএনপি অত্যাচার করে, জোর করে, জুলুম করে ক্ষমতায় থাকতে চায় না। কাজেই বিএনপি।